আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আ সকাল থেকে বাইরে ছিলাম, বাসায় আসলাম। আপনার আফতাবনগর শুটিং ছিল, তো কাজ শেষ করে বাসায় আসলাম। তো সকালবেলা যখন আমার একটু আমার একটু লেট করে উঠছি, ঘুম থেকে উঠছি হয়তো নয়টা দশটার দিকে। তো আ উঠার পরে আমি টিভি, সাধারণত কি হয়, টিভিটা অন করা হয় বা মোবাইলে যাওয়া হয়। তো হচ্ছে টিভিতে দেখলাম হুট করে আ সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছে। তো উনি, উনাকে নিয়ে অনেক ইয়ে ছিল যে উনি হয়তো আগেই মারা গেছে বা বিভিন্ন জনে বিভিন্ন কথা। আমরা তো বাঙালিরা মানে যা ইচ্ছা তাই বলে দিই যে উনি মারা গেছে, ষোলোই ডিসেম্বর ডিক্লেয়ার দিবে, উনি মারা গেছে তেরো তারিখ ডিক্লেয়ার দিবে। অনেক অনেক গুজব ছড়ানো হয়েছিল। যাই হোক, ফাইনালি যেটা শুনতে পেলাম যে হচ্ছে উনি আজকে ভোর ছয়টার পরে মারা গেছে, ফজরের নামাজের পরে মারা গেছে। তো আমি শুধু একটা কথা বলতে চাই এখানে, যে বাংলাদেশে যারা রাজনীতি না করে, মানে রাজনীতি শুধু রাজনীতিবিদরা হয়তো বেগম খালেদা জিয়ার দর্শনে যারা বিশ্বাস করে তারা ওনাকে পছন্দ করে, শেখ হাসিনার দর্শনে যারা বিশ্বাস করে তারা ওনাকে পছন্দ করে, বা এরশাদ সাহেবকে যারা দর্শনে যারা বিশ্বাস করে তারা ওনাকে ইয়ে করে। যার যার নেতাদের তারা তারাই করবে। কিন্তু খালেদা জিয়া এমন একজন মানুষ, এমন একজন ব্যক্তি, এমন একজন নারী যাকে রাজনীতির বাইরেও মানুষ পছন্দ করে, সেই টাইপের একটা মানুষ। আমি রাজনীতি না করেও ওনাকে আমি পছন্দ করি, কারণ উনি এত ঝড়, এত ঝঞ্ঝাট, এত কিছু, এত মারামারি, এত জেল, এত জুলুম, উনি কখনো না দেশ ছেড়ে, জনগণের জনগণকে ছেড়ে, ওনার মানুষকে ছেড়ে, মাটিকে ছেড়ে যেতে চায়নি। আমি কারো নামে সুনাম করতে আসি নাই, কারো নামে বদনাম করতে আসি নাই। যেটা রিয়েলিটি, যেটা বাস্তব, যেটা সত্যি কথা, সেটাই আপনাদের সামনে তুলে ধরতে আসছি। উনি কখনোই জনগণ ছাড়া দূরে যায়নি। ওনাকে যে ক্যান্টনমেন্ট থেকে বের করা হলো, উনি একজন, উনি নিজে প্রধানমন্ত্রী ছিলেন, উনার হাজব্যান্ড এদেশের রাষ্ট্রপতি ছিলেন, উনার মতো একটা মানুষকে যেভাবে টেনে হিঁচড়ে মানে বস্তি থেকে বের করে না, ওইভাবে বের করা, এটা দেশের মানুষ পছন্দ করেন নাই। অনেক অনেক অত্যাচার নির্যাতন হয়েছে এইটা, তারপরে জেলে জেলে যাওয়া অবস্থায় তাকে অনেকভাবে বোঝানো হয়েছে যে এই কম্প্রোমাইজ করো, অন্যজনে কম্প্রোমাইজ করছে কিন্তু উনি করে নাই, এই ধরনের ব্যাপারগুলো আমরা দেখতে পাইছি। এবং এটা ভিতরের ব্যাপার, বাইরের যে ব্যাপারটা সেটা বলতে চাই, কখনো কোনো সময় উনি ওনার জনগণ ছেড়ে যেতে চান, ওনার দেশ ছেড়ে যেতে চান। ওনার ছেলে তারেক রহমান কোমর ভাঙ্গা লন্ডন থাকে, তাও উনি চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে চান না, উনি দেশেই চিকিৎসা করতে চাইছে। এবং দেখেন মৃত প্রায়, মানে যে সময় সবাই বলতেছে যে খালেদা জিয়া মারা গেছেন, তখনও কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স আনছে, ডাক্তার বলছে ক্রিটিক্যাল অবস্থা, কিন্তু আমি আমার মনে হয় উনি সজ্ঞানে থাকলে বলতো যে না, আমি দেশের মাটিতে মরবো। সব থেকে ভালো দিক কোনটা জানেন? সন্তানটা আসছে দেশে, তারেক রহমান দেশে আসছে, সন্তানের সামনেই মারা গেছে, এটা একটা ভালো দিক। কারণ দেখেন, ছোট্ট একটা কথা দিয়ে আমি শেষ করি, কে কোনভাবে নেবেন জানি না, আমি আগেই বলছি যারা রাজনীতি করে না তারাও ওনাকে পছন্দ করে, সেই টাইপের একজন মানুষ আমি, যেহেতু কোনো রাজনীতি করি না। এই যে পাঁচই আগস্টের যে ঘটনাটা ঘটলো না, ওনার বেলায় হলে ঘটতো না এটা, শেখ হাসিনার বেলায় ঘটছে, উনি চলে গেছে দেশকে ছেড়ে, জনগণকে ছেড়ে। খালেদা জিয়া হলে, বেগম খালেদা জিয়া হলে যেত না, যদি এই ধরনের ঘটনা ঘটতো না, যদি ঘটতোই, মানে সত্যি সত্যি ঘটতো, ঘটতো না বলতেছি, বাট যদি ঘটতো, উনি দেশ ছেড়ে, দেশের মাটি ছেড়ে, ওনার জনগণ ছেড়ে এভাবে চলে যেত না। ওনার ছেলে মেয়ে বিয়ে দিচ্ছে এখানে, ওনার গোষ্ঠী এখানে, ওনার সব কিছু এখানে, উনি এটা ছেড়ে উনি বিদেশে যেত না অন্যদের মতো। আগেই বলছি, কারো বদনাম বা কারো সুনাম করতে আসিনি, সলিড কথা বলতে আসছি, সলিড সলিড কথা বলতে আসছি। উনি এই দেশের মাটি ছেড়ে যেত না, জনগণকে ছেড়ে যেত না, টুপ করে সব ফলায় দিয়ে নিজের আখের গুছায় অন্য দেশে বসে থাকতো না। এই জন্যই ওনার নাম হচ্ছে আপোষহীন নেত্রী। আমি জানি অনেকে গালি দিবেন, অনেকে তালি দিবেন, আমি গালি খাওয়ার জন্য প্রস্তুত, তালি খাওয়ার জন্য প্রস্তুত। কে গালি দিবেন, কে তালি দিবেন, এটা আপনাদের ব্যাপার। আমি বরাবরের মতো সলিড কথা বললাম, সত্যি কথা বললাম। সত্যি কথা শুনতে একটু তিতা লাগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।